আট বছরেও শেষ হয়নি সিরাজগঞ্জের নলকা থেকে সয়দাবাদ পর্যন্ত সড়ক সম্প্রসারণ কাজ। শুরু থেকেই ঢিমে তালে চলা প্রকল্পের মেয়াদ দফায় দফায় বাড়ানোয় লেগে থাকছে যানজট, প্রায় ঘটছে দুর্ঘটনা, ফলে সীমাহীন ভোগান্তিতে মানুষ। তবে অসমাপ্ত কাজ চলতি বছরের ডিসেম্বর শেষ করার আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের।
সিরাজগঞ্জ শহরের সাথে আঞ্চলিক ও দূরপাল্লার যানবাহন চলাচল সহজ করতে নলকা থেকে সায়দাবাদ পর্যন্ত ৪ লেন এবং অবশিষ্ট অংশ ২ লেনে সম্প্রসারণে কাজ করছে সড়ক ও জনপথ বিভাগ। ২০১৭ সালের শুরুর পর থেকে কাজ চলছে ঢিমেতালে। প্রায় ২২ কিলোমিটার দীর্ঘ সড়কে পৌর এলাকার খেদন সর্দারের মোড় থেকে বাজার স্টেশন, বাসস্ট্যান্ড, জগাই মোড়, কাজীপুর মোড়ের বিভিন্ন অংশে এখনও অনেক কাজ বাকি রয়েছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
ফলে সড়কের এসব অংশে প্রায়ই যানজটের ভোগান্তি পোহাতে হচ্ছে। মাঝে মধ্যেই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। দফায় দফায় সময় বাড়ানোয় কাজ আদৌ শেষ হবে কিনা তা নিয়ে সংশয়ে মানুষ।
ঢাকার গাড়ি চলে, বগুড়ার গাড়ি চলে, রংপুরের গাড়ি তো এই রাস্তা দিয়ে ঢাকায় যায়। তাহলে আমরা এই রাস্তায় এত ভোগান্তি থাকবে কীভাবে?
গাড়ি করে যানজট বাজে, অ্যাক্সিডেন্ট হয়, আমাদের নানান দিকে সমস্যা।
কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন অতি দ্রুত এই সমস্যাটা সমাধান করে দেন।
এদিকে প্রকল্পের অসমাপ্ত অংশের কাজ চলতি বছরের ডিসেম্বরে শেষ করার আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের।
অসমাপ্ত যে কাজগুলি আছে এই কাজটি আমরা সমাপ্ত করে ফেলব। ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমরা আশা করতেছি আগামী ডিসেম্বর মাসের মধ্যে এই ফোর লেনের অসমাপ্ত কাজ সমাপ্ত হয়ে যাবে।
এই প্রকল্পের ব্যয় ধরা হয় ৩২৭ কোটি টাকা। Khalid Hridoy, DBC news, Sirajganj.